এলিয়ামোড়া মহকুমার কামি বাজার এলাকায় বৃহস্পতিবার সিভিল সোসাইটি ডাকা চব্বিশ ঘন্টা ত্রিপ্রা বন্ধকে ঘিরে

রাজনৈতিক দলমতে নির্বিশেষে বন্ধটি পালিত হলেও বিকেলে মুঙ্গিয়াকামী বাজারে ঘটে যায় এক বিতর্কিত অধ্যায় স্থানীয় সূত্রে জানা গেছে উনত্রিশ কৃষ্ণপুর মন্ডলের বিজেপি মুঙ্গিয়া কামি শক্তি কেন্দ্রে হঠাৎ করেই অতর্কিত হামলা চালানো হয় অভিযোগ সিভিল সোসাইটির বন্ধ সমর্থনকারী কর্মীদের সঙ্গে থাকা কয়েকজন তীব্রমতা সমর্থক এই হামলা চালায় ঘটনায় অন্তত পঁচিশ থেকে ত্রিশ জন বিজেপি কর্মী সমর্থক আহত হন বলে খবর মিলেছে আহতদের তড়িঘড়ি করে তেলেমুরা মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে বর্তমানে তাদের চিকিৎসা চলছে সেখানে ঘটনাস্থলে তেলিয়ামোড়া মহকুমা পুলিশ দ্রুত পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন তবে তীব্র উত্তেজনা বিরাজ করছে জানা যায় আগামীকাল মানিক সাহা বাজারের মাঠে জনসভায় যোগ দেবার কথা সেই জনসভাকে কেন্দ্র করে বৃহস্পতিবার বিকেলে বিজেপি কর্মীরা শক্তি কেন্দ্রে প্রস্তুতি সভা করছিলেন সভায় উপস্থিত ছিলেন বিজেপি উনত্রিশ কৃষ্ণপুর মন্ডল মাদার কমিটির অফিস সেক্রেটারি সুরেন্দ্র দেববর্মা সহ প্রায় সমর্থক অভিযোগ সভা চলাকালীন বন্ধ সমর্থনকারীরা সড়কের পাশে বাঁশ নিয়ে হামলা চালায় এতে বহুজন গুরুতর আহত হন যার মধ্যে রয়েছেন মাদার কমিটির অফিস সেক্রেটারি সুরেন্দ্র দেববর্মাও পুলিশ পরে তাদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করায় বিজেপির তরফে অভিযোগ করা হয়েছে মুখ্যমন্ত্রীর জনসভাকে বানচাল করার উদ্দেশ্যে এই পরিকল্পিত হামলা সংগঠিত হয়েছে ইতিমধ্যে বেশ কয়েকজন অভিযুক্তদের নাম উল্লেখ করে তেলিয়ামড়া মহকুমা পুলিশ অধিকারিকের কাছে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে বর্তমানে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে এবং প্রশাসন পরিস্থিতির উপর নিবিড় নজর রাখছে খানা থাইন ছব্বিশখ ছব্বিশ দশ দুই হাজার প্রোগ্রাম দ দিন সেম প্রোগ্রাম কমাবাগে তিনি দশ দুাজার পচিস পুমে নয়টানি ভারতীয় জনতা পার্টি অফিসম আলোচনা থেকে সুইটা বোর্ড কমিটি সইনী সাত নিয় সালোচনা আটকি দমফ দমফ্রু এনজিও তিনি বন্দা কনজিও গামখ নাইটোমানে কীসুটা আধা ঘণ্টা ঘণ্টা গাইসান বেং জিনা মলখানে মানে আটং খাইফে সি বারো অফিস নাই শ্যাম্পু গ্রামে পেন্ডেল মঞ্চ নাকে চিরা ফিরা খাইফে খাওয়া এখাই তাই প্ৰায় বিছ পঁচিছজন নতুমা সি পাৰ্ট অফিচতে ভেণ্টিলেটাৰতে ৰগ খিতাৰে লা খিবই তাৰ লাথা চাবোন অবাহেদি চোনা আক্ৰমণ থাকে ইয়াক লাহে টেবে খে কলাই সেই আমনো প্ৰশাসনো চাকা প্ৰশাসন চাব প্ৰশাসনে মানে এক কোঠাই ত্ৰপুৰা মথা চ' কিন্তু এজা মাৰি নে হামদামা দৌনা নাই তাৰ পি দা নাই খাই মা তোনা না অৱালী মাৰি থাকে বৰ্তমান দফা যা দফাই যাওঁ আঠ খাই দফা বাই দফা নাই বহুত বিবাৰামায় দফাইকে মা আম চ' চিনেমা গা কে খায়েই